অবৈধ সুদের কারবারি, পরে প্রতারণা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে 2 লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসে সুদ 10,000 টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রেক্সোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও 5-6টি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখাপরা গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা।
আপনার কাছে কাগজ নিয়ে চলে গেছে?
হ্যাঁ, আমার কাছে জিরক্স করার বাহানা করে কাগজটা নিয়ে চলে গেল। দিয়ে আর বললো জিরক্স করে আর ফেরত দিল না।
যে টাকাও দিয়ে দিয়েছেন, আবার বাড়ির কাগজও নিয়ে চলে গেল।
হ্যাঁ, টাকা শোধ হয়ে গেছে, তাও জায়গা ফেরত দিচ্ছে না। আমি চাই যে আমার জায়গাটা ফেরত যেন ফেরত পাই আমি।
আপনার নাম কি?
আমার নাম আবিদা সুলতানা।
আর ওই জায়গাটা ওই বাড়ি করেছে, ওই জায়গাটা আমার নামে। আচ্ছা, ওই জায়গাটাও দিয়েছি, ওই জায়গার বদলে 9 গুন্ঠা জায়গা বেশি আছে। গলার চেন দিলি, আরব থেকে বেটাইনি, ওই বউ কেড়ে নিলি, সুদের টাকা বাড়াইতে দিলি, সুদ বন্ধক দি, সেই জিনিস ছাড়ি বাড়িতে থিসে দিলি না। আচ্ছা, 20,000 টাকা আমার কাছে ধার লিবার নাম করে চাই নিলি, সে টাকা আমাকে দিলি না, কেস করলি তাও দিলি না, মেজিবাবু বললি তাও দিলি না। আচ্ছা, ভুঁই লিসে, ওই খামার বাড়ি লিসে, লিও কোনো কিচ্ছু লিও খোরাকি দিচ্ছে না। এমনি শয়তান মেয়ে মিলে আসলাম। সুদের কারবার করছে, আমাদের রুজি মারছি। এই দুটো বেটা যদি না থাকতো খেতে পেতাম না। আর
আপনার বৌমা জোর জবরদস্তি গরিব মানুষের বাড়ি পর্যন্ত দখল করছে।
হ্যাঁ, ও হ্যাঁ জানি, কিন্তু ভুঁই বন্ধক লাই, এই বাড়ি বন্ধক লাই, সেই বাড়ির টাকা পয়সা সুদ ও কি করে কি হয় মারা জানি না।
আপনার বউর কি সুদের কোনো লাইসেন্স আছে?
হ্যাঁ?
না, না, না। সুদের কোনো লাইসেন্স আছে?
না।
সুদের লাইসেন্স নেই?
সুদের লাইসেন্স ফাইসেন্স আর বলতে পারবো না।
আপনাকে তাহলে ছোট বৌমা খেতে দেয় না, তাই তো?
না।
বাকি দুটো ছেলে আছে, তারা খেতে দেয়?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম হীরামন বিবি।
দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ, কি হয়েছে?
এইদিকে তাকান, এইদিকে তাকান।
ব্রেন স্ট্রোক হয়েছিল আমার। ব্রেন স্ট্রোক হয়েছিল। দিয়ে এবার ছেলেরা কীভাবে যে আমার জমি জায়গা যে নিয়ে নিয়েছে, বাড়ি নিয়ে নিয়েছে, আমি কিচ্ছু বুঝি না। আর তখন আমি পড়ে আছি বহরমপুরে।
তিন ছেলে।
ছোট্ট বউ, ছোট্ট বউ বেটা।
ছোট বউ নিয়ে আপনার কি কি হয়েছে? আপনার ছোট বউ
ওদের কথাটা বলো।
ছোট বউ খোরাকি দিচ্ছে না, খেতে দিচ্ছে না।
আচ্ছা।
বলছে রাস্তা রাস্তা বেড়া করে ভিক করে খাও গা, আমি খেয়ে খেতে দিতে পারবো না।
ওই তোরা সর, তোরা আগুতে সর। পালা।
নাম কি?
ধর।
ওর নাম হচ্ছে রেক্সনা।
সুদের ব্যবসা করে?
হ্যাঁ।
সুদের ব্যবসা করে।
জি।
আপনার জায়গাও নিয়ে নিয়েছে?
হ্যাঁ।
আমার জায়গা দিতে দেখুন পাকা ঘর।
ওই তো দোতলা বাড়ি।
ওই দেখুন পাকা ঘর।
তাহলে ওনার যেটা বাড়ি সেটা আপনার জায়গায়?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই জানেন আপনার ছোট বৌমা আরো এখানে 6 জনের বাড়ি নিয়ে নিতে?
হ্যাঁ।
জানেন?
হ্যাঁ, বন্ধক দিলাই।
জানেন না?
হ্যাঁ।
খুব হার হার।
আচ্ছা, আপনার কি হয়েছে?
আমার ব্রেন স্ট্রোক হয়েছে।
আর পিরালিস।
ব্রেন স্ট্রোক দুই দুই হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রুস্তম শেখ।
বোরখা পরে একজন মহিলা সে সুদ খাচ্ছে এবং সুদ এবং তার আসল দেওয়ার পরও প্রতারণা করে তার জমি বাড়ি দখল করছে। এই যে পুরো ব্যাপারটা, এটা ইসলাম কোন চোখে দেখছে?
বোরকা পরে সুদ যে মানুষ খায় আমার জানা ছিল না। শুনি তো খুবই মানে মর্মাহত আমরা যে বোরকা পরেও সুদটা খেতে হলো। কোরআন শরীফে বেশ কয়েক জায়গায় আপনার সরাসরি সুদকে হারাম করা হয়েছে। আল্লাহ যেমন বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ও আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে বৈধ করা হলো এবং সুদকে হারাম করা হলো। আল্লাহ আলামিন তারপরে আয়াতের আরেকটু পরেই বলেছেন এমহাকুল্লাহ রিবা ওয়াইরবি সদাকাত, সুদকে আল্লাহ আলামিন মিটিয়ে দেন এবং সদকাকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ আলামিন মুমিনকে সম্বোধনকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা যারা আল্লাহকে ভয় করো, ও জারুমা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে তোমরা বেঁচে থাকো, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। আয়াতের আর দ্বিতীয়তে আল্লাহ আলামিন বলেছেন ফাইল্লাম তাফালু ফাজানু বিহারবিম মিনাল্লাহি ও রসুলি, এই কথার পরেও তোমরা যদি সুদ থেকে না ফিরে আসো তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুত থেকো। অর্থাৎ যে সুদ খাচ্ছে পরোক্ষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করছে সর্বাবস্থায়, আল্লাহর সাথে যুদ্ধ করছে, যেটা কখনোই কোনো মানুষের দ্বারা সম্ভবপর নয়। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের সব সময় একজন সুদখোর অভিশপ্ত। কোনোদিন সুদ আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুদখোর কোনোদিন প্রিয়পাত্র হতে পারে না। তো সুদ সরাসরি এইভাবে সূরা ইমরানে আপনার সূরা বাকারাতে আল্লাহ আলামিন হারাম ঘোষণা করেছেন। যেটা আপনি বললেন যে বোরকা পরি কোথায় হয়েছে আমি জানি না, এটা খুবই ঘৃণিত কাজ। একজন মুসলমান কেন, পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে, আবার বলি পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে সুদকে হারাম হালাল করা হয়নি, শুধু মুসলিম তো দূরের কথা, কোনো জাতির জন্যই করা হয়নি। এটা খুব দুর্ভাগ্যজনক। এইভাবে যারা সুদ করছে মানে সুদ খাচ্ছে তাদের কোনোদিন ইসলাম মানে মেনে নেবে না। ইসলামে যদি এখানে শরীয় ব্যবস্থা থাকতো তাদের জন্য আপনার বৃহৎ রাখার একটা অ্যাকশান নেওয়া যেত, সেটা আমাদের পক্ষে।